আসসালামু আলাইকুম, আমি Mohammad Enayet Hossain, managing director, Anayet International Limited, R L তেইশশো ষোলো। আপনারা সকলে জানেন এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড প্রবাসীদের নিয়ে কাজ করে, প্রবাসীদের কর্মসংস্থান নিয়ে কাজ করে। তা আমাদের একটি স্লোগান হচ্ছে দক্ষই বিদেশ যান, অর্থ সম্মান দুইটাই কামান। ঠিক সেরকমই আজকে আমরা সৌদি আরবের খুব সুনামধন্য একটি কোম্পানি নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। এটা একটি জাপানিজ কোম্পানি, কোম্পানির নাম হচ্ছে Unicharm Unicharms Japanese company, direct company, কোনো রকম সাপ্লাই না। তো এটা যে পদে লোক, দুইটি পদে লোক নিয়োগ করা হবে, ফ্যাক্টরি ওয়ার্কার আর একটা হচ্ছে ফায়ার ট্রাক অপারেটর। আপনারা যারা যেতে ইচ্ছুক অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। আগামী তিন, চার এবং পাঁচই ডিসেম্বর ফাইনাল ইন্টারভিউ ডেলিগেট। আর শুধুমাত্র ফাইনাল ইন্টারভিউ তারাই অংশগ্রহণ করতে পারবেন যারা প্রি সিলেকশনে টিকবেন। আর প্রি সিলেকশন চলছে আমাদের অফিসে, যারা প্রি সিলেকশনে টিকবেন তারাই ফাইনাল ইন্টারভিউ দিতে পারবেন। আর প্রি সিলেকশনের জন্য অবশ্যই বেসিক ইংরেজিতে প্রয়োজন, যারা বেসিক ইংরেজি ভালো শুধুমাত্র তারাই আসবেন, আদারওয়াইজ আপনারা কষ্ট করে আসবেন না। আর ডিউটি হচ্ছে আট ঘন্টা, বেসিক ডিউটি আট ঘন্টা, আট ঘন্টা পরে ওভার টাইম আছে। স্যালারি হচ্ছে নয়শো রিয়াল, সৌদি আরবের নয়শো রিয়াল, দুইশো টাকা খাবার, মোট এগারোশো, ওভার টাইম সহ মোটামুটি একটি ভালো স্যালারি আসবে। তো ধন্যবাদ সবাইকে যারা খুব সৌদি আরবের একটি ভালো কোম্পানি যেতে ইচ্ছুক, জাপানিজ কোম্পানি, কোম্পানিটা হচ্ছে জাপানিজ কোম্পানি, Unicharm কোম্পানি, আপনারা নিঃসন্দেহে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন, ডব্লিউ পশ্চিম টাওয়ার, ডব্লিউ নয় বাই এগারো। ধন্যবাদ সবাইকে। আমাদের ফোন নাম্বারটি স্ক্রিনে দিয়ে দেওয়া হবে, যারা যেতে ইচ্ছুক অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।